পাকিস্তানের এই নানুরা আমাকে কত ভালোবাসে সেটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আমার পরিবারে আমি কতটা হ্যাপি সেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তাদের সাথে কত ভালোভাবে মিশে গেলাম। আসলে একটা বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানে এইভাবে সবার সাথে মিলেমিশে সংসার করতে পারবো কখনোই ভাবিনি। সবই হচ্ছে উপর আল্লাহ লেখা আর হচ্ছে আমার ব্যবহার। যাই হোক, আজকে আমি সবাইকে ভালো না বাসলে হয়তো সবাইকে নিয়ে ব্লগস বানাতে পারতাম না। আসলে আমি লুকিয়ে কোনো কাজ করি না, সেটা আপনাদেরকে বলি। আমি আমার ফুল ফ্যামিলিকে দেখিয়েছি পাকিস্তানে, আমার বাবা মা থেকে শুরু করে সবাইকে আমি দেখিয়েছি, এমনকি নানু নানা সবাইকে আমি দেখিয়েছি ভিডিওতে, দেবর ননদ সব দেখিয়েছি। তো আপনারা দেখতে পারছেন অলরেডি আমার পরিবারটা কত ভালোবাসে আমাকে।
देखिए मेरे कपड़े,
हाँ, मैंने देखे नहीं है।
তো নানুরা আমার ড্রেস দেখতেছিল, আমি তাদেরকে আমার ড্রেস দেখাচ্ছিলাম।
आप देखा नहीं? ये मैंने लिया था, देखो इस दफ़ा सही है ना?
प्यारे है। हाँ, प्यारे।
ये मैंने लिया था इस दफ़ा
प्यारे।
ईद के लिए लिया, सही है?
তারা আমাকে কতটা ভালোবাসে আপনারা হয়তো গেস করতে পেরেছেন এখন।
देखिए नानू सही है ना? ईद के लिए बोला था ना आपको लेना है मैंने।
मैंने उस दिन देखा नहीं था।
आ देखिए आप अभी देखिए ये मेरी, आप देखें सुंदर है ना ईद के कपड़े।
आ, दिखा दिखाया ना। हाँ।
ये मैंने पठान ड्रेस लिया था इस दफ़ा, मैंने बोला थोड़ा सा पठान ड्रेस लेके देखती हूँ।
আমার পরিবারটা আসলে অনেক বেশি হ্যাপি।
हम्म,
ये देखिए नानू को भी सही आएगा, ये देखिए है ना नानू?
हाँ, नानू को दस।
नानू को भी ये सब, ये सब इंसान पहन सकता है।
আমি তাদেরকে ড্রেস দেখিয়ে বলছিলাম এটা আপনাদেরকেও মানাবে, তাই বলছিলাম।
ये ये जो है ना फ्रॉक, ये उम्र वाला not कम उम्र वाला सब लोग आप भी पहन सकते हैं।
আসলে সবাইকে খুশি রাখতে হয়, এটাই হচ্ছে ভালোবাসা আর সংসার।
ये तो पहनने वाला चीज़ है, देखें कितनी प्यारे लग रहे हैं ना।
সংসার মানেই সবাইকে খুশি রাখা,
ये देखो, ओ नानू ने भी मुझे ड्रेस दिया था, मैंने अभी तक सिलाया नहीं वो ड्रेस।
যেটা আমি করতে পেরেছি। কারো সমালোচনা করি না, নিজের সংসারে যা হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
<laughs> अब मैंने सिलाया नहीं वो ड्रेस।
অন্যের সংসার নিয়ে আসলে কথা বলার কোনো ইন্টারেস্ট আমার নেই।
हाँ जाऊंगी।
আমার যা আছে আলহামদুলিল্লাহ।
और चाबी किधर है?
আর আমার মতো কপাল হয়তো সব মেয়ের থাকে না,
फेंकने।
चाबी
শ্বশুরবাড়ির এত আদর ভালোবাসা।
हाँ, ऊपर फेंक।
मोबाइल फेंक देना आप, आप नहीं फेंक सकते उनको बोल देना।
তো নানুরা এখন নিচে চলে যাবে,
अच्छा।
अच्छा ठीक है, मैं थोड़ी देर में आऊँगी फिर इंशाल्लाह।
আমাকে নিচে আসতে বলছিল, আমি বললাম পরে আসবো।
ওয়েট করती हूँ।
তারা এখন নিচে যাচ্ছে।
আমাকে যাওয়ার জন্য বলতেছে বারবার।
আমি আসলে দুই তলায় থাকি, তারা থাকে নিচে। আজকে তারা বেড়াতে আসছে, নানুরা এখানে থাকে না অবশ্য, নানুরা গ্রামে থাকে। এগুলো হচ্ছে আমার হাজবেন্ডের, মানে আমার নানু শাশুড়ি বলতে গেলে, ঠিক আছে।
वो खरगोश की बच्चा थोड़ा बड़ा हो जाएगा ना फिर वो दे दूंगी, अभी तक चांस नहीं बचने का, और दस दिन जाए फिर पता चला जाएगा।
নানু একটু অসুস্থ আছে, নানু সারাক্ষণ আমার সাথেই পড়ে থাকে যখনই আসে।
दूध खाती है ना अभी तक।
মাশাআল্লাহ, নানুকে আল্লাহ বাঁচিয়ে রাখুক অনেক দিন আমার জন্য। নানু অনেক আদর করে আমাকে। আর এটা হচ্ছে নানুর বোন আসছে। তো কেমন লাগলো আমার পরিবার কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটি ক্লিপ শেয়ার করলাম।
আপনারা তো দেখলেনই যে তারা আমাকে কতটা ভালোবাসে, কতটা মানে আগলে রাখে আমার পরিবার আমাকে। মানে একটা বাংলাদেশি মেয়ে হয়ে যে পাকিস্তানে এত সুন্দর একটা পরিবার পাবো, সবাই যে আমাকে এত ভালোবাসা দেবে, আমি কখনো ভাবতে পারি না যে এখানে আসার পর এত ভালোবাসা পাবো। আর তারা আমাকে যেভাবে আগলে রাখে, কোলে কোলে রাখে, এটা আসলে পৃথিবীর কেউ রাখে কিনা জানি না। সত্যিকারের ভালোবাসাগুলো হয়তো এরকমই হয়। তো আমার শ্বশুরবাড়ির লোকজন যথেষ্ট ভালো, আর তারা আমাকে একটাই কথা বলে যে তুমি আমাদেরকে ভালোবাসো বলে তোমাকে আমি ভালোবাসি, যদি তুমি আমাদের ভালোবাসা না দিতে তোমাকে আমরা ভালোবাসতাম না। তো জিনিসটা এরকমই যে মেয়েদেরকে শ্বশুরবাড়িতে মানিয়ে নিতে হয়। আমি আমাকে আমার পাড়া প্রতিবেশী এখানে সবাই বলে যে তুমি একটা বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানে কীভাবে মানিয়ে চলতেছো, আসলে এটা সত্যি ভালো লাগার মতো একটা বিষয়। তো এই আর কি ব্যাপার। আমার পরিবারের ছোটো একটা ক্লিপ শেয়ার করলাম, ক্লিপটি একটু আগের ছিল, তাই হোক আমি আজকে আবার রেকর্ডিং করে দিলাম একটু, কারণ এটা কালকের ক্লিপ ছিল, তো কালকে আর ব্লগ করতে পারিনি, আজকে একটু কথা বলে দিলাম মাঝখানে। তো কেমন লাগলো আমার পাকিস্তানের আমার নানুদের ডেফিনেটলি জানিয়ে দেবেন। তাদের সাথে আমার ভালোবাসা এই ধরনের অটুট থাকে, দোয়া করবেন।